ক্লাস 7-8-এ পড়ায় একটি অপ্রাপ্ত মেয়েও 1.5 বছর আগে থেকে জড়িয়ে যায় প্রেমের সম্পর্কে।
মহিলার লগে 1.5 বছর রিলেশন।
যার সাথে মেয়েটি প্রেম করছে তাকে নিশ্চয়ই মেয়েটি বিয়ে করবে না এবং সেই ছেলেটিও তাকে বিয়ে করবে না। তাহলে এদের ভবিষ্যৎটা কেমন হতে পারে? লেখাপড়া করে ভবিষ্যৎ গড়ার জন্যই তারা স্কুলে ভর্তি হয়েছিল, তবে আজ তাদের ভবিষ্যৎ কোথায়? এই যে তার গায়ে হাত তুলে যেভাবে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি আপলোড করা হয়েছে, এতে করে তাকে মানুষ চিনে গিয়েছে যে এই মেয়েটি আরো 1.5 বছর আগে থেকে প্রেমের সম্পর্কে আবদ্ধ, তাকে ঘরের বউ বানিয়ে নেওয়া যাবে না। মানুষের চোখে মেয়েটা যেমন কলঙ্কিত হলো, সেরকম ভাবে তার পরিবার। আর এটা যখন মেয়েটা বুঝতে পারবে তখন হয়তো একটি ভুল ডিসিশনের কারণে নিজের জীবন নিজেই বিলিয়ে দিতে পারে। আর এইভাবে প্রতিনিয়ত জীবন যাচ্ছে অপ্রাপ্ত বয়সের ছেলে মেয়েদের। তাই পরিবারের আরেকটু নজর রাখা প্রয়োজন তাদের প্রতি। এখনকার মা বাবারা তার সন্তানদের বিদ্যালয়ের মধ্যে ভর্তি করানো মাত্রই ভেবে নেয় সকল দায়িত্ব এখন ওই স্কুলের শিক্ষকদের। মা বাবার আর কোনো দায়িত্ব নাই, দায়িত্ব তো আরেকজনের কাঁধে দিয়ে দিছে। আর এই চিন্তা করা মাত্রই আপনার সন্তান এইভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। তাই সন্তানের প্রতি খেয়াল শুধু শিক্ষকরাই নয়, আপনারা মা বাবা আপনাদেরও রাখতে হবে। বাবা কঠিন পরিশ্রম করে সারাদিন অর্থ উপার্জন করে নিয়ে আসে, আর সেই অর্থ দিয়ে আপনি একটি ঘরের মধ্যে বড় টিভি লাগিয়েছেন, যেই টিভির মধ্যে প্রতিনিয়ত হিন্দি সিরিয়াল দেখছেন। আপনি ঠিকই জানেন ওই সিরিয়ালের গত পর্বে কি ঘটে গিয়েছে এবং আগামী পর্বে কি ঘটতে পারে। আপনার মনোযোগ এত পরিমাণ ওইদিকে, তবে আপনার মনোযোগ এদিকে নাই যে আপনার সন্তান আরো 1.5 বছর আগে থেকে একটি ছেলে নিয়ে ঘুরে বেড়ায়। এখনকার 1.5 দিনের প্রেমের সম্পর্কের মধ্যে কাপড় চোপড় ঠিক থাকে না, সেখানে 1.5 বছরের সম্পর্কে অনেক কিছুই ঘটতে পারে। আর এদের মা বাবাদের বলেই বা কি লাভ, এরা তো কখনোই বুঝবে না, কারণ এরা পার্ট টাইম গৃহিণী আর ফুল টাইম টিকটকার।